হাই সবাই, আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে বুঝব পার্সোনাল ফাইন্যান্স আসলে কি। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একটি খুব সাধারণ উদাহরণ দিয়ে শুরু করি। ধরুন আপনার মাসে কিছু টাকা আসে, হোক সেটা চাকরি, ব্যবসা বা পকেট খরচ।
এখন প্রশ্ন হল, এই টাকাটা কোথায় যাবে, কতটা খরচ করবেন, কতটা বাঁচাবেন,
আর ভবিষ্যতের জন্য কীভাবে পরিকল্পনা করবেন?
ঠিক এই পুরো চিন্তাভাবনার নামই হল পার্সোনাল ফাইন্যান্স। সহজ কথায়, নিজের টাকার বুদ্ধিমানের সঙ্গে পরিচালনা করাই পার্সোনাল ফাইন্যান্স। পার্সোনাল ফাইন্যান্সকে বোঝার পাঁচটি সহজ ধাপ আছে। ১. ইনকাম। আপনার মোট কত টাকা আসে, এটি জানলে আপনি বুঝতে পারবেন কতটা ব্যবহার করতে পারবেন। ২. খরচ, এক্সপেন্সেস। খরচ দু ধরনের: জরুরি, ভাড়া, খাবার, ওষুধ। অপ্রয়োজনীয়, হঠাৎ কেনাকাটা, বাইরে খাওয়া। খরচ ট্র্যাক করতে পারলেই টাকা বাঁচে।
সঞ্চয়ের একটি সহজ নিয়ম আছে, 50-30-20 রুল।
50% প্রয়োজনীয় খরচ, বাড়ি ভাড়া, বিদ্যুৎ, পানি, বাজার সদাই, ওষুধ, যাতায়াত ইত্যাদি। 30% ইচ্ছা বা চাহিদা, বাইরে খাওয়া, কেনাকাটা, বিনোদন, ভ্রমণ ইত্যাদি। 20% সঞ্চয়, জরুরি তহবিল, ফিক্সড ডিপোজিট, মিউচুয়াল ফান্ড, অবসরকালীন সঞ্চয়।
৪. বিনিয়োগ। টাকাকে ঘুম পাড়িয়ে রাখবেন নাকি কাজ করাবেন? স্টক, মিউচুয়াল ফান্ড, এফডি এইসব বিনিয়োগ টাকাকে সময়ের সাথে বাড়ায়।
আপনি কি জানেন, টাকা শুধু জমিয়ে রাখলে সে ঘুমিয়ে থাকে, কিন্তু বিনিয়োগ করলে সেই একই টাকা আপনার জন্য কাজ করতে শুরু করে।
Stock, mutual fund, fixed deposit, যে মাধ্যমই হোক, ছোট থেকে শুরু করলেই সময়ের সাথে টাকার গুণগত বৃদ্ধি হয়।
এটাই কম্পাউন্ডিংয়ের জাদু। ধীরে ধীরে টাকা থেকে টাকা জন্মায়। তাই আজ থেকেই শুরু করুন। বিনিয়োগ মানেই ভবিষ্যতের নিশ্চয়তা।
৫. ভবিষ্যৎ পরিকল্পনা। জরুরি ফান্ড, ইন্স্যুরেন্স, রিটায়ারমেন্ট এসব ভবিষ্যতের সেফটি নেট তৈরি করে।
এখন প্রশ্ন, এত কিছু করতে হবে কেন? কারণ জরুরি সময়ে টাকার টেনশন থাকে না, স্বপ্ন পূরণ সহজ হয়, বাড়ি, গাড়ি, ভ্রমণ, আর্থিক স্বাধীনতা আসে, ভবিষ্যৎ নিরাপদ হয়।
সত্যি বলতে, পার্সোনাল ফাইন্যান্স ঠিকঠাক হলে জীবনের অর্ধেক স্ট্রেস কমে যায়।
তাই আজ থেকেই নিজের টাকার ওপর একটু নিয়ন্ত্রণ নিন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।
হাই সবাই, আজকের